প্রথমে আমি খাবো, এতটা সস নিয়েছি, সস দিয়ে খাওয়া যাক। দেখি খেতে কেমন হয়েছে। ভালো টেস্ট হয়েছে। যেভাবে বানালাম, মানে একটু তেল নেই, কিছু নেই, মানে একদম পুষ্টিকর খাবার। আর এদিকে এখানে আছে বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম কুচি করে নিয়েছিলাম, একটু লবণ দিয়ে করে এটাকে মেখে রেখেছি। এটাকে প্রথমে জলটাকে বের করে দেবো, লবণ দিলে নরম হয়ে যায়। নুন যেটা আছে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কত জল বেরোচ্ছে দেখো, প্রচুর জল বেরোচ্ছে, একটু নরম হয়ে যায়, লবণ দিয়ে ভিজিয়ে নরম হয়ে যায়। মোমো খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। দোকানে মোমো আমি খাই না, খুব কমই খাই। যখন খেতে ইচ্ছে করে আমি বাড়িতে বানিয়ে খাই। তা আজকে কি মনে হলো যে মোমো বানাই, সবই ছিল, সবজিগুলো, বাঁধাকপিও ছিল আর গাজরও ছিল আর ক্যাপসিকামও ছিল, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি মোমো। এই জলটা থাকলে পরে মোমো নরম হয়ে যাবে। এই যে জল বেরিয়ে গেছে। সয়া সস দিয়ে দেবো, বেশি দেবো না, একটু সয়া সস দিয়ে দেবো। মতো করছি আমি তো দিয়েছি তো। আর যদি রেসিপিটা দেখতে চাও তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আছে manasir rannaghar। আর এখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ, এই যে আর দিয়ে দিচ্ছি একটু করে। একটু ঝাল ঝাল না হলে কিন্তু মোমো খেতে ভালো লাগবে না, একটু ভেজ মোমো তো মাখাচ্ছি, নরম করে নেবো একটু। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। কী করে নিয়েছি আটাটা মেখে, আটাটা তো শুধু লবণ দেওয়া আছে, লবণ দিয়ে মেখেছি, যেমন নর্মাল আটা মাখবে ছোটো ছোটো লেচি করে নিয়েছি। মনে হচ্ছে মিষ্টি করে বানাচ্ছি বলো, ছানা।
না, আমি তুলব।
লাইটটা বন্ধ করে দিচ্ছি। পাতলা পাতলা।
করতে করতে বেলা হয়ে যাবে। খুব তাড়াতাড়ি বেলতে পারি এখন, মানে মানে সব কাজেই যাই মোটামুটি। তোমাদের যদি কাজের লোকের দরকার তাহলে আমাকে বলবে, আমি ঠিক করে দিয়ে চলে আসবো নাকি। দেখো একটা নিলাম প্রথমে, এইভাবে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা করতে হবে। এইভাবে মুখটাকে বন্ধ ছেড়ে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে। একসাথে বেলে রেখে দিয়েছি তো, মানে বেলাটা আলাদা আলাদা করে রাখতে হতো, আর একসাথে রেখে দিয়েছি বলে এরকম অবস্থা। এরকম দিয়ে আছে চল বেলো, গরম তো হবেই। দেখো জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মোমোগুলোকে আমি দিয়ে দিচ্ছি, এবার মোমোগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখো কতগুলো তুলবো দেখি, এখানে সবগুলো তো হবে না, হবে। ঢাকা দিয়ে দিলাম। এখন 10 মিনিট পর আমি ঢাকাটা খুলবো। 10 মিনিট পর ঢাকাটা খুললাম, মোমোগুলো এবার তুলে নেবো। এই দেখো মোমোগুলো হয়ে গেছে, দেখো নিচে লাগছে না। কখন কাঁদছিস দেখাবি গিয়ে হচ্ছে, ধোয়া হচ্ছে, বুঝতে পারছি।